ফলের মাছি পোকা। মাছি পোকা লাউ গাছের কচি ফল ছিদ্র করে ডিম পাড়ে। তারপর ওই ফলের মধ্যে ডিম ফোটে এবং কীড়া জন্মায়। লাউয়ের মাছি পোকা আক্রমণের ফলে লাউয়ের আকার এবড়ো থেবড়ো হয়ে যায়, ফল বড় হয় না এবং ফল পচে যায়। দমন পদ্ধতি। কচি লাউ কাগজ বা পাতলা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। লাউ একটু বড় হলে অথবা লাউয়ের চামড়া শক্ত হলে কাগজ বা পাতলা কাপড় খুলে ফেলতে হবে। মাছি পোকা দমনের জন্য বিষ টোপ ব্যবহার করলে উপকার পাওয়া যায়। মাছি পোকা দমনের বিষ টোপ তৈরি ও ব্যবহার। বিষ টোপের জন্য একশো গ্রাম পাকা মিষ্টি কুমড়া কুচি কুচি করে কেটে থেতলিয়ে দশমিক পাঁচ মিলিলিটার বা দশ ফোঁটা পরিমাণ নক্স অথবা ডিডিভিপি একশো এবং একশো মিলিলিটার পানি একসাথে মিশিয়ে ছোট একটি মাটির পাত্রে রেখে তিনটি খুঁটির সাহায্যে মাটি থেকে দশমিক পাঁচ মিটার উঁচুতে রাখতে হবে। খুঁটি তিনটির মাথায় অন্য একটি বড় আকারের মাটির পাত্র রাখতে হবে। বিষটোপ গরমের দিনে দুই দিন এবং শীতের দিনে চার দিন পর্যন্ত রাখার পর তা ফেলে দিয়ে নতুন করে আবার তৈরি করতে হবে। মাছি পোকার সংখ্যা বিবেচনা করে প্রতি ছয় শতাংশে একটি করে বিষটোপ ব্যবহার করা যেতে পারে। পোকার আক্রমণ বেশি হলে পোকা দমনের জন্য সাড়ে বারো লিটার পানির সাথে দুই চা চামচ পরিমাণ ডিপটেরেক্স বা পাঁচ মিলিলিটার অ্যাডমেয়ার দশ লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করা যেতে পারে। ঔষধ মিশিয়ে স্প্রে করলে পোকা দূর হবে। মনে রাখবেন, ঔষধ ছিটানোর কমপক্ষে সাত দিন পর্যন্ত কোনো ফল বাজারে বিক্রি বা খাওয়া যাবে না।